অগ্রহায়ণের শেষ ভাগে এসে কনকনে ঠান্ডা হাওয়া, সাথে সাথে পাল্টে গেছে চট্টগ্রামে শীতবস্ত্রের বাজার। বেড়েছে ক্রেতা সমাগম। মন্দাভাব কাটিয়ে বেচাকেনা এখন জমজমাট। ফুটপাত থেকে শুরু করে বন্দরনগরীর ছোট বড় সব মার্কেটে বেচাকেনা বাড়ায় খুশি ব্যবসায়ীরা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
শীতের তীব্রতা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে চট্টগ্রামে জমতে শুরু করেছে শীতবস্ত্রের বাজার। সবচেয়ে বেশি ভিড় বন্দরনগরীর জহুর হকার্স মার্কেটে। তুলনামূলক কম দামে পাওয়া যায় বলে মধ্যবিত্ত ও নিম্নবিত্তদের ভিড় এখানে।
গ্রামে একটু বেশি শীত, ওই কারণে শীতের কাপড়গুলো আমরা নিতে আসছি। আর আমরা ট্রাই করতেছি হচ্ছে নতুন নতুন ডিজাইনগুলো চয়েস করার।
না, বাহাতে টি শার্ট আছে আর আপনার কি এই জ্যাকেটের জন্য আছে।
কয়েকদিন হইতে শীত লাগছে এখানে, সেই জন্য আমরা শীতের কাপড় দেখছি, পছন্দ হইলে নিয়ে নিব।
মার্কেট থেকে নিতে গেলে তো একটু বাজেট বাড়তি লাগে, সিলেতে বাড়তি লাগে। আমাদের এখানে যেহেতু কম পাচ্ছে মানুষ আসতেছে।
বিপণী বিতান ও মার্কেটগুলোতেও ভিড়। সব দোকানে শীতের কাপড়ের পসরা। এতদিন মন্দাভাব থাকলেও ঠান্ডা হাওয়া বইতে শুরু করায় বেচাকেনা সরগরম।
এখানে জিনিস যেহেতু সবসময় আমরা ভালো মানে টেকসই জিনিসটা পাওয়া যায়, সেক্ষেত্রে জিনিসটা আমরা একটু কিনতে একটু আগ্রহী থাকি।
চাহিদার কথা চিন্তা করে আমাদের ব্র্যান্ড কাজ করে, তো ওই অনুযায়ী প্রোডাক্ট দেওয়াতে রুচিসম্মত মানুষ প্রোডাক্ট পাচ্ছে বিধায় পারচেস চাহিদাটাও অনেক বেশি।
ব্যবসা বাণিজ্যের অবস্থা আগে খারাপ ছিল, মোটামুটি এই মাস থেকে রানিং হচ্ছে। বিগত এক সপ্তাহ থেকে মোটামুটি আমাদের ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো হচ্ছে।
আল্লাহর রহমতে শীত পড়তে কয়েকদিন ধরে আমাদের একটু ভালো হচ্ছে, মোটামুটি খারাপ না। হয়তোবা এরকম থাকলে এই মাসটা পুরোটা হয়তো বা কি ভালো ছিল হবে।
অন্য দিক থেকে আজকে একটু ভালো কাস্টমার আছে মার্কেটে, আমরাও কাস্টমার সাথে কথা বলবো বা সেল দিয়েও মানে ভালো ফিল পাচ্ছি আর কি।
বন্দরনগরীর ফুটপাতেও এখন শীতবস্ত্রের সমাহার, কম দামে কিনতে সেখানেও লেগে আছে ভিড়।
এখানে অ্যাভেলেবেল প্রোডাক্ট পাই, বিভিন্ন সাইজের বলেন, বিভিন্ন বয়সের বলেন, মোটামুটি একটা ক্রয় ক্ষমতার ভিতরে থাকে।
এখানে মালের দামটা সবসময় একটু কম পাওয়া যায় এবং অ্যাভেলেবেল দেখে শুনে নেওয়া যায়।
প্রাইসটা একটু রিজনেবল পাওয়া যায়, কিন্তু ওই যে জিনিসটা খুঁজে নিতে হয়।
দাম তো রোজ ছাড়তেছে না, ধরে রাখছে, সেজন্য একটু ঘোরাফেরা করতে হইতেছে।
শীত পড়তেছে মোটামুটি, বেচা কিনেও বাড়ছে আমাদের মোটামুটি, আল্লাহ আলহামদুলিল্লাহ, যাওয়া শুক্রিয়া।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.